অফার মূল্য চলতেছে বর্তমান সবার জন্য। সেই ক্ষেত্রে আমি একটা মনিটর কিনতে আসছি এবং মনিটরটি পেয়ে আমি আজকে আনন্দিত যে পয়লা বসে দিনে শামসুল হক স্যার একটা উদ্যোগ নিয়েছে হোলসেল মার্কেটের। সেই সংবাদ শুনে আমি দ্রুত চলে আসলাম যোগাযোগের মাধ্যমে। সেই ক্ষেত্রে আমি একটা মনিটর কিনতে আসছি এবং মনিটরটি পেয়ে আমি আজকে আনন্দিত যে পয়লা বৈশাখে আজকে মনিটরটা পাইকারি মূল্যে নিলাম। ঢাকায় যে মূল্যে পাইতাম, ঢাকা যাওয়া আসা মানে একটা ক্লান্তি, আবার যাওয়া আসার খরচ, এটা ব্যয়বহুল বলা চলে। আর শুধু আড়াই হাজারের মধ্যে আমি পেলাম, বাসার কাছেই, হাতের নাগালের মধ্যে। আপনারাও এখান থেকে নিতে পারেন এবং আপনারা সকল কিছু পাইকারি মূল্যে এখান থেকে নিতে পারবেন। এবং অফার মূল্য চলতেছে বর্তমান সবার, যে একটি যদি একটি অ্যাক্সেসরিজও যদি আপনারা ক্রয় করতে পারেন তাহলে অফার মূল্যে পাবেন, ডিসকাউন্ট থাকবে সব সময়। আপনারা এসে এখান থেকে মালামাল ক্রয় করবেন প্রয়োজনীয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।